Hello friends, welcome to my channel Daily Sports bangla. এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার ভিডিও নিয়ে আসি। আরজিকর কাণ্ডের জের বাতিল রবির ডার্বি, কে কত পয়েন্ট পাবে? স্থগিত হয়ে গেল কলকাতা ডার্বি। রবিবার ডুরান্ড কাপে মুখোমুখি হওয়ার কথা ছিল mohun bagan super giant এবং east bengal এর। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনায় গোটা কলকাতা শহর উত্তাল। এর মধ্যে ডার্বির মতো ইভেন্ট আয়োজন করা খুব সম্ভব নয়, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। সেনাবাহিনীর পক্ষ থেকে সব রকম চেষ্টা চালানো হলেও ডার্বি আয়োজন করতে পারবে না বলে জানিয়ে দেয় প্রশাসন। কোন দল কত পয়েন্ট পাবে? ম্যাচ না হলে দুই দলই এক পয়েন্ট করে পাবে। ফলে শীর্ষে থাকার কারণে কোয়ার্টার ফাইনালে চলে যাবে সবুজ মেরুন, আর দ্বিতীয় দল হিসাবে শেষ ষোলোতে পৌঁছে যাবে লাল হলুদও। এর ফলে নকআউট পর্বে ফের মুখোমুখি হতে পারে east bengal এবং মোহনবাগান। গত মরশুমেও ডুরান্ড কাপে দুইবার দুই দল মুখোমুখি হয়েছিল। গ্রুপ পর্বের ম্যাচে নন্দকুমারের গোলে জিতেছিল east bengal, তবে ফাইনালে বদলা নেয় মোহনবাগান। আরজিকর কাণ্ডে উত্তাল হয়েছে গোটা দেশ। চোদ্দোই আগস্ট রাতে রাত দখলের কর্মসূচির ডাক দিয়েছিলেন শহরের মহিলারা। সেখানে যোগ দিয়েছিল লক্ষাধিক মানুষ। শহরের গণ্ডি ছাড়িয়ে তা গোটা রাজ্য এবং গোটা দেশে ছড়িয়ে পড়ে সেই বিক্ষোভ। এর মাঝেই বেশ কয়েকজন দুষ্কৃতী আরজিকর হাসপাতালে হামলা চালিয়ে ভেঙে ফেলে জরুরি বিভাগ, ইএনটি বিভাগ, তছনছ করে দেওয়া হয় প্রায় গোটা হাসপাতাল। এই সমস্ত কিছুর মাঝে দুই দলের সমর্থকরাই একযোগে এই ঘটনার বিরোধিতা করতে চেয়েছিলেন গ্যালারিতে। সেই বিক্ষোভের আঁচ পেয়েই কি পুলিশ ডার্বি বাতিলের সিদ্ধান্ত নিল? রাত দখলের কর্মসূচির মাঝে এবার কেন আক্রমণ করা হলো আরজিকর হাসপাতাল, তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার পাশাপাশি প্রশ্ন উঠছে উন্মত্ত দুষ্কৃতীদের কেন থামাতে পারল না পুলিশ, তা নিয়েও উঠেছে প্রশ্ন। যা দায় ঝেড়ে ফেলতে পারেননি কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েল। ডার্বি বাতিলের সিদ্ধান্ত, আরজিকর কাণ্ডে প্রতিবাদের আশঙ্কা। স্থগিত হয়ে গেল কলকাতা ডার্বি। রবিবার ডুরান্ড কাপের ডার্বিতে মুখোমুখি হওয়ার কথা ছিল মোহনবাগান ও সুপার জায়ান্ট এবং east bengal এর। আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তারের মৃত্যুর ঘটনায় গোটা কলকাতা শহর উত্তাল। এর মধ্যে ডার্বির মতো ইভেন্ট আয়োজন করা খুব সম্ভব নয়, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে। সেনাবাহিনীর পক্ষ থেকে সব রকমের চেষ্টা চালানো হলেও ডার্বি আয়োজন করতে পারবে না বলে জানিয়ে দেয় প্রশাসন। শুধু ডার্বি নয়, ডুরান্ড কাপই সরে যেতে চলেছে অন্য রাজ্যে। আরজিকর কাণ্ডের জেরে বাতিল করা হয়েছে কলকাতা ডার্বি। এই বড় ম্যাচ বাতিল করার পরে ডুরান্ড কাপের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠে গেল। সূত্রের খবর, ডুরান্ড কাপের বাকি অংশ সরে যেতে পারে অন্য শহরে। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। এর মধ্যেই চোদ্দোই আগস্ট রাত দখলের কর্মসূচি নেন গোটা রাজ্যের মহিলারা।
মধ্যরাতে রাজপথের দখল চলে যায় সাধারণ মহিলাদের হাতে। উত্তপ্ত পরিস্থিতিতে শুধু ডার্বি ম্যাচ নয়, বাকি টুর্নামেন্টও কলকাতার বাইরে চলে যেতে পারে আশঙ্কা। কোথায় অনুষ্ঠিত হবে ডুরান্ড কাপ? ডুরান্ড কাপের ডার্বি আর অনুষ্ঠিত হবে না, তবে কোয়ার্টার ফাইনাল থেকে শুরু করে বাকি সমস্ত ম্যাচ জামশেদপুর চলে যেতে পারে, এমনটাই সূত্রের খবর। শুক্রবার মোহনবাগান সুপার জায়ান্টের কাছে ডুরান্ড কমিটির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল তারা জামশেদপুর খেলতে রাজি কিনা। সেক্ষেত্রে তারা জানিয়ে দেয় তাদের কোনো সমস্যা নেই। এরপরেই এই জল্পনা বাড়তে শুরু করেছে। তবে জামশেদপুরেই যে বাকি সমস্ত ম্যাচ সরিয়ে নিয়ে যাওয়া হবে তা নিয়ে কোনো অফিসিয়াল বিবৃতি সামনে আসেনি। কী কারণে সরতে পারে ম্যাচ? ম্যাচ সরার কারণ আরজিকর ঘটনা, নারকীয় ঘটনা এবং তারপর নাগরিক সমাজের বিক্ষোভ। এই বিক্ষোভের পাশাপাশি রাত দখল কর্মসূচিতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা অনেকটাই ভাবাচ্ছে প্রশাসনকে। মাঠের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না হয় সেই কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হতে পারে। ডার্বি স্থগিতের ঘটনায় মুখ খুললেন কুণাল ঘোষ। তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষও এই ঘটনায় সরব হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন যে, আমি মোহনবাগান এবং তৃণমূল সমর্থক হিসেবে কাল রবিবার ডুরান্ড ডার্বির পক্ষে। প্রশাসন বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক। যদি কেউ বিচার চেয়ে ব্যানার দেখায় দেখাক, উস্কানির জন্য অন্য ব্যানার উপেক্ষা করুন, কিন্তু ডার্বি স্থগিতে ভুল বার্তা যাবে, বাম রাম কুৎসা বাড়বে, খেলা হোক। তবে ডার্বি বাতিলের সিদ্ধান্তে গর্জে উঠেছে সোশ্যাল মিডিয়া ও ক্রীড়াপ্রেমীরা এ নিয়ে প্রশ্ন তুলেছেন। কেন ডার্বি হবে না কলকাতায় তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। পাশাপাশি তারা পোস্ট করেছেন, ষাট হাজার ফ্যানকে যারা কন্ট্রোল করতে পারে না তারা কিভাবে রাজ্যের মানুষকে নিরাপত্তা দেবে। এক হলে বাঙাল ঘটি, ডার্বি বাতিলের প্রতিবাদে মেলালো দুই প্রতিদ্বন্দ্বীকে। ডুরান্ড কাপের কলকাতা ডার্বি পরিত্যক্ত ঘোষণা হওয়ার পরে উত্তাল সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এক্স জুড়ে চলছে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ। সোশ্যাল মিডিয়ায় শেয়ার হচ্ছে নানা স্লোগান। সমর্থকদের একটা বিরাট অংশ মনে করছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ ছড়িয়ে পড়তে পারে ডার্বি ম্যাচে, সেই কারণেই এই ম্যাচ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ম্যাচের আগে থেকেই ডার্বিতে এই নারকীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার সোচ্চার হওয়ার আবেদন উঠতে থাকে প্রায় সমস্ত ফ্যান ক্লাবের পক্ষ থেকে। এর জেরে ডুরান্ড কাপের বাকি ম্যাচও সরতে পারে বলে শোনা যাচ্ছে। ডুরান্ড কাপে ডার্বি না হওয়ায় দুই দলের সমর্থকরাই ক্ষুব্ধ। শনিবার রাতে হরিনাভিতে এই দুই দলের সমর্থকরা একসঙ্গে প্রতিবাদ জানাবেন এই ডার্বি না হওয়ার ঘটনা নিয়ে। সূত্রের খবর, শুক্রবার রাত অবধি east bengal এবং মোহনবাগান কর্তারা ডার্বি ম্যাচ করার ব্যাপারে রাজ্য প্রশাসনকে অনুরোধ জানালেও কাজ হয়নি। রাজ্য প্রশাসন এই অবস্থায় এত বড় ম্যাচ আয়োজন করার ঝুঁকি নিতে চাননি, আর সেই কারণেই শুরু হয় সমস্যা। east bengal মোহনবাগান ফ্যানদের একাংশের দাবি, বাঙাল ঘটি এক হলে রাজ্য প্রশাসনের ঘুম উড়ে যাবে।
রাতে জেগে টিকিটের লাইনে দাঁড়িয়েছিলেন সমর্থকরা, তবুও টিকিট পাননি অনেকেই। তা নিয়ে ক্ষোভ ছিল। এবার ম্যাচটা না হওয়ায় সেই ক্ষোভের আগুনে ঘি পড়ে। শনিবার দুপুর থেকে নানা জল্পনা চলতে থাকে ডার্বি পরিত্যক্ত করা নিয়ে। বেলা বাড়তেই সিদ্ধান্ত জানিয়ে দেয় ডুরান্ড কাপ কমিটি। সোশ্যাল মিডিয়ায় সেই পোস্ট করে তারা। পাশাপাশি টিকিটের দাম ফেরত দেওয়ার ব্যাপারেও আগামী দুই দিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সেনাবাহিনী। কী কারণে সরতে পারে ম্যাচ? ম্যাচ সরার কারণ আরজিকরে ঘটা নারকীয় ঘটনা এবং তারপর নাগরিক সমাজের বিক্ষোভ। এই বিক্ষোভের পাশাপাশি রাত দখল কর্মসূচিতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা অনেকটাই ভাবাচ্ছে প্রশাসনকে। মাঠের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না হয় সেই কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়ে হতে পারে। ডার্বি স্থগিতের ঘটনায় মুখ খুললেন কুণাল ঘোষ। তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষও এই ঘটনায় সরব হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি লেখেন, আমি মোহনবাগান ও তৃণমূলের সমর্থক হিসেবে কাল রবিবার ডুরান্ড ডার্বির পক্ষে। প্রশাসন বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক। যদি কেউ বিচার চায় ব্যানার দেখায় দেখাক, উস্কানির অন্য ব্যানার উপেক্ষা করুন, কিন্তু ডার্বি স্থগিতে ভুল বার্তা যাবে, বাম রাম কুৎসা বাড়বে, খেলা হোক। ডার্বি বাতিলের পর সমর্থকদের যৌথ প্রতিবাদ, ম্যাচ খেলতে না পেরে কী বললেন east bengal এর সৌভিক? আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক সুতোয় গাঁথল দুই প্রতিপক্ষ দল মোহনবাগান এবং east bengal. জেলায় জেলায় প্রতিবাদ বাঙাল ঘটি দুই দলের সমর্থকদের। শুধু তাই নয়, east bengal এর ফুটবলার সৌভিক চক্রবর্তী এবং বর্তমানে মোহনবাগানের প্রাক্তন বাঙালি ফুটবলার প্রবীর দাসও আরজিকর কাণ্ডের বিরোধিতা করে একটি পোস্ট শেয়ার করেন। রবিবার হওয়ার কথা ছিল মোহনবাগান বনাম east bengal এর ডার্বি ম্যাচ। তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ, যে কারণে রবিবারের ডার্বি বাতিল করা হয়। শুধু ডার্বি বাতিলই নয়, জেলায় জেলায় এই ঘটনার প্রতিবাদ মিছিল বের হয়। মোহনবাগান east bengal একই সঙ্গে মিছিলে অংশ নিতে দেখা যায়। হরিনাভি, চন্দননগর থেকে চম্পাহাটিতে দাবি ওঠে we want justice. প্রতিবাদে মিলেমিশে একাকার সবুজ মেরুন এবং লাল হলুদ আবির আর পতাকা। ম্যাচ বাতিল প্রসঙ্গে শনিবার ফুটবলার সৌভিক চক্রবর্তী বলেন, ঐতিহ্যের ডার্বি ম্যাচ খেলতে না পেরে খুবই দুঃখিত। আমরা যত ডার্বি খেলি বা দেখি না কেন, প্রতিটা খেলারই খেলারই মা খেলার মানুষের কাছে আলাদা বিশেষত্ব আছে। তবে আমি খুশি যে এই গুরুত্বপূর্ণ কারণে বাঙালি সমাজ এক হয়েছে। বাঙাল এবং ঘটি দুই পক্ষই তাদের বোনের জন্য একসাথে দাঁড়িয়েছে। আমরা চাই একজন সন্তান হিসেবে কোনো মায়ের কোল যেন খালি না থাকুক। তাই ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত যত কঠিনই বাধা আসুক আমরা থামব না। শুধু তাই নয়, ফুটবলার প্রবীর দাসও এই ঘটনায় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন। আরজিকরের ঘটনা নারকীয় ঘটনা এবং তারপর নাগরিক সমাজের বিক্ষোভ। এই বিক্ষোভের পাশাপাশি রাত দখল কর্মসূচিতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা অনেকটাই ভাবাচ্ছে প্রশাসনকে। মাঠের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না হয় সেই কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে।
ডুরান্ড কাপের ডার্বি আর অনুষ্ঠিত হবে না, তবে কোয়ার্টার ফাইনাল থেকে শুরু করে বাকি সমস্ত ম্যাচ জামশেদপুরে চলে যেতে পারে বলে অনেকটাই সূত্রের খবর। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।